বাবার বাড়ি থেকে একটা সুতোও না নিয়ে এসে আপনি যদি শ্বশুর বাড়িতে সবার চোখের মনি হন, তাহলে আপনি বুঝে নেবেন এই পৃথিবীর হাজার হাজার খারাপ মানুষের ভিড়ে আপনি একজন ভালো মানুষের ঘরে আশ্রয় পেয়েছেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো এই যে আজকে দুপুরের রান্না বান্না দিয়ে ভিডিওটা শুরু করছি, তো সবাই ফুল ভিডিওটা কিন্তু দেখে যাবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। তো যাই হোক, আপনাদের সাথে একটু গল্প করি এখন। গতকালকে ফেসবুকে একটা পোস্ট দেখলাম, একটা আপু লিখছে, সে আপুটা নাকি শ্বশুর বাড়িতে আসার পর বাবার বাড়ি থেকে একটা সুতাও নিয়ে আসেনি, তারপরও শ্বশুর বাড়ির সবাই নাকি তাকে চোখের মনি করে রেখেছে। এমনকি আপুটা দু মাস আগে প্রেগনেন্ট ছিল আর সদ্য মা হয়েছে। তো আপুকে সেই প্রেগনেন্সির সময় সবাই নাকি অনেক বেশি কেয়ার করেছে, একদম চোখের মনি করে রাখছে, কখন কি দরকার, কিভাবে কি করতে হবে সবকিছু নাকি শ্বশুরবাড়ির লোকজনই দেখে শোনে। আপু নাকি কোনো কিছু করাই লাগে না, জাস্ট আপু বাচ্চাটা যা পেটেই রেখেছে এরকম একটা অবস্থা। আর বাবার বাড়ি থেকে তো আপু কোনো কিছু নিয়ে আসেইনি, তারপরও কোনো সময় শ্বশুরবাড়ির একজনও কিছু বলে না যে তুমি বাবার বাড়ি থেকে এটা কেন নিয়ে আসোনি। অথচ আপুকে নাকি গালে তুলে সবাই মিলে ভাত খাইয়ে দেয়, শ্বশুর শাশুড়ি ননদ সবাই নাকি অনেক বেশি ভালোবাসে। আর আপু তার ননদের কথাও বলল, তার ননদের নাকি ছোট ছোট দুইটা বেবি, তারপরও সে শ্বশুর বাড়ি থেকে তার বাবার বাড়িতে এসে তার ভাবির যত্ন আদর করছে। মানে এই শীতের ভিতরে ভাবি যেন বিছানা থেকে না ওঠে, ভাবির কখন কি লাগবে, বাচ্চার কি লাগবে, সবকিছু নাকি সেই ননদেই খেয়াল রাখছে। তাহলে একটু ভেবে দেখুন তো, এরকম ননদ পাওয়া ভাগ্যের ব্যাপার না? আর যদি জামাইয়ের কথা বলতে হয়, আপু বলল তাহলে একটু আলাদাভাবেই বলতে হবে, কারণ এরকম জামাই কেউই পাবে না, আমার জামাই পৃথিবীর বেস্ট জামাই, এরকমভাবে আপু কথাটা লিখেছে। তো আপুর কথাটা লেখার পর মানে দেখার পর আমার সত্যিই অনেক বেশি ভালো লাগছিল যে পৃথিবীতে আসলে এ ধরনের মানুষ খুবই কম, মানে এরকম সাপোর্টিভ শ্বশুরবাড়ি, হাজবেন্ড, ননদ, ভাসুর যা সবাই কিন্তু অনেক বেশি ভালো, সেটাই বলল। তো এরকম পাওয়াটা কিন্তু সত্যিই অনেক ভাগ্যের ব্যাপার। আমাদের সমাজের মানুষগুলো তো বাবার বাড়ি থেকে একটা জিনিস নিয়ে আসতে না পারলে আগেই খুঁটা দিয়ে বসে থাকে যে বাবার বাড়ি থেকে এই জিনিসটা কেন নিয়ে আসলে না। বাবার বাড়িতে সমস্যা আছে কি নাই সেটার বোঝার ক্ষমতা কিন্তু কেউ রাখে না, আগেই বলে দেয় এটা কেন বাবার বাড়ি থেকে নিয়ে আসলে না। তো যাই হোক, এই বিষয়টা নিয়ে আমি বেশি একটা কথা বলতে চাই না, কিন্তু আপুর হচ্ছে পোস্টটা দেখার পর আমার সত্যি অনেক বেশি ভালো লাগছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে পৃথিবীতে এমন মানুষ পাওয়া সত্যি অনেক ভাগ্যের ব্যাপার, আর যারা পায় তারা সত্যি অনেক হচ্ছে ভাগ্যবতী। কারণ এখনকার সময়ে পৃথিবীতে বেশিরভাগ মানুষই অনেক বেশি খারাপ, বলবো স্বার্থপর মানুষ, নিজের স্বার্থটাই বোঝে। সেখানে এরকম একটা ফ্যামিলি পাওয়া সত্যি অনেক বেশি ভাগ্যের ব্যাপার। তো আমার কোন কোন আপু এরকম ভাগ্যবতী সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আমরা মেয়েরা না অনেক বেশি নরম মনের মানুষ হই, কারণ কি জানেন, আমরা শাড়ি গহনা টাকা পয়সা এরকম কিছুই কিন্তু চাই না। আমরা সব সময় যেটা চাই সেটা হচ্ছে সবার কাছ থেকে একটু ভালো ব্যবহার, যাতে করে আমাদের মন মেজাজটা একটু ভালো থাকে। তো সবাই কিন্তু এই বিষয়টা বোঝে না, সবাই যত বেশি মানে অপমান করা যায় বা কষ্ট দেওয়া যায় সেটা করতে পারলেই খুশি হয়। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, কেউ কিছু মনে করবেন না। তো আজকের রান্নাবান্না শেষ। এদিক থেকে জেবা সন্ধ্যাবেলা দেখুন বাইরে লাইটিং দেখছে, আমাদের সামনে বাসায় একটা বিয়ের অনুষ্ঠান। তো জেবাকে বলছিলাম, জেবা তুমি কি দেখছো দাঁড়িয়ে? তো জেবা বলছিল লাইট দেখছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে যায় তাহলে আমার পেজের সাথেই থাকবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।